পাহাড়ি আদিবাসীদের যে মার্কেট রয়েছে আমরা সেখানে চলে আসলাম। এটি হচ্ছে কাপ্তাই লেক রাঙ্গামাটিতে অবস্থিত। আজকে আমি আপনাদেরকে এই মার্কেটটি ঘুরে দেখাবো। এই মার্কেটে অনেকগুলো দোকানপাট রয়েছে। আজকে আমি আপনাদেরকে সবগুলো দোকানপাট ঘুরে দেখানোর চেষ্টা করব। এইসব দোকানে যাই কিছু পাওয়া যায় না কেন, এই সকল কিছুই তারা নিজ হাতে তৈরি করে এখানে বিক্রি করতেছে। আমি আরেকটি জিনিস খেয়াল করলাম, সেটি হচ্ছে ওনারা যখন অবসর সময় পায় ওরা সেই সময়টিতে ধূমপান করে। আর তারা যে জিনিসটি দিয়ে ধূমপান করে সেটি হচ্ছে হুক্কা। তারা এই হুক্কা দিয়ে ধূমপান করে। আমরা সচরাচর আমাদের গ্রামে গঞ্জে বা শহরে এই ধরনের হুক্কার ব্যবহার দেখি না। তারপর আমরা দেখতে পেলাম আদিবাসী এক আপু এখানে বসে বসে তাঁতের কিছু জিনিসপত্র তৈরি করতেছে। তারা নিজ হাতে নিখুঁতভাবে এই জিনিসগুলো তৈরি করতেছে। আসলে তাদের হাতের তৈরি জিনিসপত্রগুলো আমি দেখলাম, এই কাপড়ের গুণগত মান অনেকটা উন্নত। আসলে তারা নিখুঁতভাবে এই জিনিসগুলো তৈরি করে। এখন আমরা সামনের দিকে আগাবো, দেখব ওনাদের এই মার্কেটে আরও কী কী জিনিসপত্র রয়েছে। ওনাদের এখানে যে সকল দোকানপাট রয়েছে বেশিরভাগ দোকানে হচ্ছে জামা কাপড়ের দোকান।
সেটা দেখা যাক, যাই আগে। এই মাও পয়সা তো নেবেন নাকি?
আমরা আরেকটা বিষয় খেয়াল করলাম, সেটি হচ্ছে ওনাদের এখানে ছোট থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত বিভিন্ন বয়সের লোক এখানে ব্যবসা করতেছে। এই মার্কেটে যে ব্যাগগুলো রয়েছে ওনাদের নিজের হাতের তৈরি ব্যাগগুলো অনেকটাই সুন্দর।
এখানে বিভিন্ন ধরনের আচার থেকে শুরু করে খাবারের কিছু দোকানপাটও আমরা দেখতে পাই।
আনার খাবেন নাকি?
এখানে ওনারা হচ্ছে আচার, চকলেট, A to Z অনেক কিছু বিক্রি করে।
এই আনার কোনটা 10 টাকা?
আমরা এখানে কিছু ফলের দোকানও দেখতে পাই, যেমন আনারস, ডাব এই জাতীয়। তো এখানে আমরা রিজনেবল প্রাইসের ভিতরে আনারস কিনে খেলাম, 10 টাকা থেকে শুরু করে 30 টাকা 40 টাকা পর্যন্ত আছে। আজকের মতো এ পর্যন্তই। আগামীতে আরও নতুন কিছু নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।